হাজার হাজার বছর ধরে মানুষ হৃদয়ের কথা শোনার উপরে ভরসা করেছে। আজ বিজ্ঞানও বলছে এই জ্ঞানের পেছনে রয়েছে বাস্তব সত্য। আমরা প্রায় সবাই হৃৎপিণ্ডকে কেবল একটি পাম্প মেশিন হিসেবেই জানি, কিন্তু সত্যিটা এর চেয়েও বিস্ময়কর। হৃৎপিণ্ড আসলে আমাদের দ্বিতীয় মস্তিষ্ক। গবেষণায় দেখা গেছে হৃৎপিণ্ডের ভেতরে রয়েছে একটি জটিল স্নায়ুতন্ত্র, যেখানে রয়েছে 40,000-এর বেশি নিউরন, অর্থাৎ আসল স্নায়ুকোষ। এই হৃদয় মস্তিষ্ক শুধু হৃদস্পন্দন নিয়ন্ত্রণই করে না, বরং তথ্য প্রক্রিয়াকরণ করে, সিদ্ধান্ত নেয় এবং সরাসরি মস্তিষ্কের সাথে যোগাযোগ করে। সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো, হৃৎপিণ্ড মস্তিষ্ককে যত বার্তা পাঠায়, মস্তিষ্ক তার চেয়ে কম পাঠায় হৃৎপিণ্ডকে। ভেগাস স্নায়ুর মাধ্যমে হওয়া এই যোগাযোগের প্রায় 80%ই হৃৎপিণ্ড থেকে মস্তিষ্কে যায়। অর্থাৎ আমাদের আবেগ, যুক্তি, এমনকি স্মৃতির উপরও হৃৎপিণ্ডের গভীর প্রভাব আছে। তাহলে কি আশ্চর্য যে আমরা অনেক সময় হৃদয়ের গভীর থেকে কিছু অনুভব করি বা ভেতরের অনুভূতিকে অনুসরণ করি? এগুলো শুধু কাব্যিক রূপকথা নয়, বাস্তব বৈজ্ঞানিক সত্য। হৃৎপিণ্ডের স্নায়ু নেটওয়ার্ক সচেতন মনের তুলনায় অনেক দ্রুত প্রতিক্রিয়া দেখায়। এই গবেষণা ক্ষেত্রের নাম নিউরোকার্ডিওলজি। এটি প্রমাণ করেছে হৃৎপিণ্ড আসলে এক সংবেদনশীল অঙ্গ, যা দেহের প্রতিক্রিয়া ব্যাখ্যা করে এবং অবচেতনভাবে আমাদের চিন্তা, সিদ্ধান্ত ও আচরণকে প্রভাবিত করে। তাই পরের বার যখন বুকের ভেতর তীব্র কোনো অনুভূতি জাগবে, তখন শুনুন, হয়তো আপনার হৃদয়ে জানে এমন কিছু যা আপনার মস্তিষ্ক তখনও বুঝে উঠতে পারেনি।